Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে এসেছি রিজনেবল প্রাইসের মধ্যে ধামাকাদার কোয়ালিটিফুল কালেকশন ফ্যাশন এশিয়া ব্র্যান্ডের। আজকে আপনাদেরকে একটা দুটা ডিজাইন আর টোটাল 16টা ডিজাইন দেখাবো। প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর থাকবে। যেহেতু 16টা ডিজাইন দেখাবো, ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তাই আমি একটু আর্লি আর্লি দেখানো ট্রাই করব, যাতে করে আপনারা অল্প সময়ের মধ্যে বেশি বেশি করে ড্রেস দেখতে পান। ওকে, ফার্স্টে দেখাবো মিষ্টি কালারের মধ্যে জাস্ট ওয়াও একটা কালার, ওয়াও একটা ডিজাইন। এটা ড্রেসের সাইড প্যানেল, যেটাতে আপনারা সুন্দর করে হাতার মধ্যে, ড্রেসের নিচে, সব জায়গায় গলার মধ্যে ডিজাইন করে নিতে পারবেন। এরপর এটা ড্রেসের ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট দুটাই আপনারা সেম পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালারটা, কিন্তু অসম্ভব প্রিটি একটা কালার। আর ওড়নাটা তো আরো বেশি চমৎকার। এই ধরনের ড্রেসগুলো দেখা যায় কি সবাই অনেক বেশি পছন্দ করে, যেহেতু এগুলো অনেক বেশি কোয়ালিটি ফুলের থাকে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না পাচ্ছেন। আর পাচ্ছেন আপনার হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজ আর বিজনেস হোয়াটসঅ্যাপে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করতে হবে, যাতে করে অল্প সময়ের মধ্যে আপনারা বেশি বেশি করে ড্রেস দেখতে পান। এটার মধ্যে এখন আরেকটা কালার দেখাবো আপনাদেরকে। এই যে এটা হচ্ছে আরেকটা ড্রেসের সাইড প্যানেলটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা দুটাই আপনারা সেম পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর একটা ড্রেস, এটার কালারটা খুবই প্রিটি। আর ওড়নার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন, ওড়নার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই নাইস একটা ওড়না মাশাআল্লাহ। আর হাই কোয়ালিটির একটা সালোয়ারের কাপড় পাচ্ছেন, খুবই নাইস আর খুবই কোয়ালিটিফুল সালোয়ারের কাপড় মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে একটু আর্লি আর্লি কনফার্ম করতে হবে, যাতে করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা খুব তাড়াতাড়ি নিয়ে ফেলতে পারেন। এটা হচ্ছে ড্রেসের আরেকটা কালার দেখতে পাচ্ছেন, একটা থেকে কিন্তু একটা সুন্দর কালার, একটা থেকে একটা প্রিটি কালার। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস, খুবই প্রিটি একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। আর হ্যাঁ, আজকের সবগুলো ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা, একেবারে পানির দামে আজকে আপনারা একদম ফ্যাশন এশিয়া ব্র্যান্ডের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে এটার মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটা তো কিন্তু চোখ ফিরানো যাবে না, অসম্ভব প্রিটি একটা কালার, সি গ্রিন কালার, খুবই নাইস, খুবই নাইস।
এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এই যে ম্যাচিং করা সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি প্রিটি। এখন যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে আপনারা টোটাল চারটা কালার পেয়ে যাবেন। চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর কালার, জাস্ট ওয়াও। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা হাতার কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস। এই ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ড্রেস, মানে যেই পরবে তাকে অনেক বেশি ভালো লাগবে। বাঙ্গি কালার কিন্তু সবার অনেক বেশি ফেভারিট থাকে, দেখা যায় কি যে কোনো মানুষকে পরলে অনেক বেশি ভালো লাগে। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা ওড়না, আর এটা হচ্ছে খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। এই সালোয়ারের কাপড়গুলো এত কোয়ালিটিফুল দিয়ে থাকে এই ব্র্যান্ডের ড্রেসগুলোর মধ্যে, যেটা কিনা অন্য কোথাও থাকে না। ওকে, এরপরে এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা করে, একদমই পানির দামে আজকের সবগুলো ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। দেখেন একটা থেকে একটা সুন্দর কালার, কোনটা রেখে কোনটা নিবেন কনফিউশনের মধ্যে পড়তে হবে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। আর পাচ্ছেন খুবই চমৎকার খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট আপনারা সালোয়ারের কাপড়ের মধ্যে হাত বুলিয়ে নেবেন, যারা চিনে তো চিনে, খুবই কোয়ালিটিফুল সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এখন এটার মধ্যে হচ্ছে বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা কালার, যেটাই ধরছি সেটাই ভালো লাগছে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। রেগুলার ইউজের জন্য দেখা যায় কি অনেক বেশি ড্রেসের প্রয়োজন হয় আমাদের। আর দেখা যায় কি ড্রেসগুলো পরে আমরা অনেক বেশি কাজকর্ম করে থাকি, ঘরের কাজকর্ম। তো দেখা যায় কি ঘামে টামে আমাদের ড্রেসগুলো, রেগুলার ইউজের ড্রেসগুলো অনেক বেশি নষ্ট হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে দেখা যায় কি আমরা যদি হাজারের মধ্যে যদি বেস্ট কোয়ালিটিফুল যদি ড্রেস পেয়ে থাকি, স্ট্যান্ডার্ড ড্রেস পেয়ে থাকি, তাহলে কিন্তু কোনো কথাই থাকবে না। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, একটা থেকে একটা সুন্দর কালার। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ওড়না মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এখন যে ডিজাইনটা দেখাবো, এখন আমি আপনাদেরকে যে প্রাইসটা দিয়েছি আপনারা সেটা দেখলে বুঝতে পারবেন এটা অন্যান্য জায়গায় আরো বেশি প্রাইসে সেল করা হয়। ওকে, এই যে দেখেন সাইড প্যানেলটা দেখেন, জাস্ট ওয়াও একটা সাইড প্যানেল আপনারা পাচ্ছেন, অসম্ভব প্রিটি একটা সাইড প্যানেল। কালারটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, মন প্রাণ সবই ছেয়ে যাবে, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ওড়না আপনারা পাচ্ছেন, খুবই নাইস। আর এত কম প্রাইসে এই ড্রেসগুলো কিন্তু অন্য কোথাও এটা পসিবল না, একমাত্র ফারহানাস ফ্যাশনে দেওয়া হচ্ছে, কারণ আমাদের কিন্তু প্রচুর পরিমাণে রিজনেবল প্রাইসের ড্রেসের স্টক আসে আর প্রচুর পরিমাণে সেল হয়, যার কারণে আমরা একেবারে সীমিত এর মধ্যে কিন্তু দিয়ে থাকি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। এটা যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন। এরপরে এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, সাইড প্যানেল দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। জাস্ট আপনার ডিজাইনগুলো দেখেন, একটা থেকে একটা সুন্দর ডিজাইন। আর সাইড প্যানেল দিয়ে আপনারা সুন্দর সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন, তখন ড্রেসগুলো আরো বেশি ভালো লাগবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ওড়না। সালোয়ারের কাপড় মনে হয় সবগুলাই সেম, ওড়না সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়ের কালার সবগুলাই সেম। এটা ড্রেসগুলোর কালার সবগুলাই সেম, শুধুমাত্র হচ্ছে প্রিন্ট, শুধু মাঝখানের ড্রেসের প্রিন্টটা একটু ডিফারেন্ট। তো আপনারা যদি একটা প্রিন্ট যদি শেষ হয়ে যায় আপনারা বাকি প্রিন্টগুলো নিয়ে ফেলবেন, কারণ এই ড্রেস কিন্তু হাতছাড়া করা যাবে না, একটা নয়তো একটা নিতেই হবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি। এটা দেখেন, এটা তো আরো বেশি সুন্দর, একটা থেকে একটা সুন্দর, সবগুলা ডিজাইন থাকবে 19-20-এর মধ্যে ডিজাইনগুলা। ওড়না সবগুলাই সেম থাকবে, সালোয়ারের কাপড়ও সেম থাকবে, শুধু হচ্ছে ড্রেসের এই প্রিন্টগুলো একটু ডিফারেন্ট থাকবে, কালারও সেমই থাকবে। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
এই যে এই সাইড প্যানেলগুলো দিয়ে কিন্তু আপনারা সুন্দর সুন্দর করে ডিজাইন করতে পারবেন টেলারকে দিয়ে। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুটাই আপনারা সেম পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আর এই ড্রেসগুলো পরে আপনারা এত বেশি আরাম পাবেন আর এত বেশি স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুলের মধ্যে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, এখন যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে টোটাল আপনারা চারটা কালার পাবেন। চারটা ডিজাইন, চারটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। এটা ড্রেসের সাইড প্যানেল, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুটাই আপনারা সেম পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন, খুবই স্ট্যান্ডার্ড, খুবই ডিফারেন্টের মধ্যে ডিজাইনটা আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ওড়না, দেখার মতো একটা কালেকশন, এটা দেখার মতো। আর খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, এখন এটার মধ্যে এখন বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, অরেঞ্জ কালার, মাশাআল্লাহ সবার ফেভারিট কালার। প্রচুর প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো হেলদি মানুষ, যে কোনো লম্বা মানুষ, যে কোনো মানে বডির মানুষ কিন্তু অনায়াসে ড্রেসগুলো সেলাই করে ফেলতে পারবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই রকম সুন্দর ড্রেস, মানে যেটাই সেলাই করেন না কেন সেটাই ভালো লাগবে। এরপরে এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই প্রিটি একটা কালার, চকলেট কালার। এই কালারটা হচ্ছে চকলেট কালার, অনেক বেশি সুন্দর কালারটা। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। এই যে খুবই খুবই কোয়ালিটি, আর কালারগুলো দেখেন কতটা চমৎকার কালার। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ, সবার লাস্টে যে কালারটা দেখাবো এটা তো আরো প্রিটি কালার, জাস্ট ওয়াও। দেখেন কি চমৎকার লাগবে সেলাই করলে। আর প্রিন্টটা এত চমৎকার, এত সুন্দর, মানে যে কোনো মানুষকে অনেক বেশি ভালো লাগবে যখন আপনারা সেলাই করবেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন।
আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।